সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে রয়েছো। আর আমরাও বেশ ভালো রয়েছি। Fatick.Shiuli vlogs-এ তোমাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ একদম সকালবেলায় নতুন একটি দিন, নতুন একটি ভিডিও আবার শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ভিডিওটাও অন্যান্য দিনের মতো তোমাদের খুব ভালো লাগবে, অনেক উপকারে আসবে। তো সেই আশা নিয়েই আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি। সকালবেলায় গাছ দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। এই গাছগুলোকে না দেখলে একদম দিনটা ভালো যায় না। তো সকালবেলায় প্রথমেই কাজ হচ্ছে আমার একদম ব্যালকনিতে চলে আসা। আর এখন চলে এসেছি ছাদে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো যে নয়নতারা গাছের সঠিক পরিচর্যা আর এদেরকে কিভাবে আমি একটা বনসাই লুক দেওয়ার চেষ্টা করেছি, সেই সবই আজকের এই ভিডিওতে থাকছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করব তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন নতুন গাছ লাগাচ্ছ, নতুন নতুন ছাদ প্রেমী, তাদের ক্ষেত্রে খুবই উপকার লাগবে। আর যারা হয়তো জেনে থাকো তাদের ক্ষেত্রেও খুব ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আসে আর তোমরা সেটি দেখতে পাও। তো চলো, এই হচ্ছে আমার নয়নতারা গাছ। এটি আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটা দেশি প্রজাতির নয়, এটা নার্সারি থেকে একটা হাইব্রিড প্রজাতিরই আমি কিনে নিয়ে এসেছিলাম। তো দুটো ভ্যারাইটির আমার কাছে নয়নতারা আছে। এই নয়নতারার প্রচুর কালার আছে, কিন্তু আমার কাছে দুটো কালারই আছে। এইটা হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক কালারটা, মানে হালকা যে পিঙ্কটা হয় সেটা, বলতে পারো পার্পেল টাইপেরই হালকা। আর আরেকটা আছে, ওটা হচ্ছে ডিপ পিঙ্ক, মধ্যেখানটা সাদা। নয়নতারা এমনই একটা গাছ যেটা কিন্তু সচরাচর গ্রাম বাংলায় আনাচে কানাচে চারিদিকে উঠোনের ধারে এগুলো দেখতে পাওয়া যায়। তো সেগুলো হচ্ছে দেশি প্রজাতির নয়নতারা গাছ। আর এটা আমি এনেছিলাম প্রায় হয়ে গেল কয়েক মাস। তো নয়নতারা গাছে মোটামুটি সারা বছরই কিন্তু ফুল থাকে। এটা এমন একটা গাছ যেটা যদি আমি ঠিকঠাক যত্ন করে রাখতে পারি কয়েক বছর থেকে যায়। তো দেখো এই নয়নতারা গাছটি আজকে ছাঁটাই করব, প্রুনিং যেটাকে বলা হয়। তো সেটার একটি বনসাই লুক দেওয়ার চেষ্টা করছি। তো এইখান থেকে যেই বীজের মতন যে জিনিসটা বেরোয় না, সেইখান পর্যন্ত ডগাটি পুরো কেটে দিতে হবে। ওইটাই আমায় করতে হবে, ওইটি প্রায় মাঝে মাঝে করতে হবে। আর গাছটিকে কাটাই ছাঁটাই যত আমি করব তত কিন্তু গাছ আমার ঝাঁকড়া হবে, তত বেশি করে ফুল দেবে। গাছের থেকে বেশি করে ফুল পেতে গেলে আমাকে কিন্তু প্রুনিংটা অবশ্যই করতে হবে মাঝে মাঝে। যত গাছকে আমি ছেঁটে ছোট করব সেই গাছে কিন্তু কয়েকদিনের মধ্যেই ঝাঁকড়া হয়ে বেশি করে ফুল দেবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ফুলের মায়া করলে চলবে না। যখনই যে কোনো গাছই কুড়ি আসা মাত্রই আমি যদি সেটা ছেঁটে দিতে পারি, তাহলে কিন্তু পরবর্তীকালে ওই গাছ থেকে আমি অনেক ফুল পাবো আর গাছটিও আমার সুন্দর একটি শেপে চলে আসবে। তো এইখান থেকে দেখো চারা গাছগুলো আমি আগে তুলে নিচ্ছি।
এইখান থেকে তিনটে চারা গাছ হয়েছে। তো সেই তিনটে চারা গাছ আমি সাইডে রাখছি এখন তুলে, ঠিক যত্ন সহকারে শিকড় সমেত তুলে রাখছি। এই চারা গাছগুলি আমি আরও টবে লাগাবো। আমি আগেও লাগিয়েছি, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করেছি, আর আজকেও দেখাবো। সব নয়নতারা আমার কাছে যতগুলো আছে টবে আমি সবগুলোই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। সেগুলো আমি যত্ন করে এইরকম ছোট্ট সাইজের বেরিয়েছিল, তো সেগুলো আজকে এত বড় হয়ে গেছে। তো এইগুলোও আশা করছি এইখানে রাখলাম, আমি এগুলো ঠিক লাগিয়ে দেবো শিকড় সমেত। এগুলোর থেকেও আমার অনেক বড় গাছ তৈরি হয়ে যাবে। তো দেখো, দেখতে পাচ্ছ এই গাছটি না একদম সোজা ছিল, কিন্তু এই গাছটি ঝড়ের তাণ্ডবে এইরকম হয়ে গেছে। এটাও আমি তোমাদেরকে আগে দেখিয়েছি। একদম ঝড়ে গাছটি হেলে গেছিলো, নুয়ে গেছিলো। আমি তো ভেবেছিলাম হয়তো এই গাছটি আর বাঁচবে না, কিন্তু যাই হোক গাছটির কোনো ক্ষতি হয়নি। নয়নতারা গাছ হচ্ছে এমন একটি গাছ, এরা খুব কষ্ট সহিষ্ণু গাছ, মানে এদের খুব যে যত্ন করতে হয় তা না, এরা খুব অল্প কেয়ারে কিন্তু খুব সুন্দর দেয় আর সারা বছর ফুল দেয়। এটা হচ্ছে এদের একটা খুব গুড কোয়ালিটি আর কি। তো দেখতেই পাচ্ছ এইভাবে একদম গোড়ার দিক থেকে সব ব্রাঞ্চেস যেগুলো বেরিয়েছে সেগুলো মোটামুটিভাবে কেটে দিলেই একদম পুরো বনসাই লুক আমার তৈরি হয়ে যাবে। তো চলো সেটারই চেষ্টা করছি। আর মধ্যেখানে তোমাদেরকেও একটু টিপস দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই নয়নতারা কিন্তু একটা ঔষধি গাছ। কোথাও যদি কোনোখানে কেটে যায় বা পুড়ে যায়, আমরা যদি এই নয়নতারার পাতা একটু ডলে সেই জায়গায় দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেটার থেকে নিরাময় পাওয়া যায়। তো এটা তোমরা ছাদ বাগানে বা ব্যালকনিতে অবশ্যই এই গাছটি বসিও। এই গাছটি খুব অল্প কেয়ারে বেড়ে ওঠে, তোমাদের খুব একটা যত্ন করতেও হবে না, আর এর পিছনে অনেক টাইমও ওয়েস্ট করতে হবে না। আর এটাতে সারা বছর ফুল থাকে, একমাত্র ওই শীতের টাইমটা মানে ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটা ফুল দেয় না, শুধু এরকমই থাকে গাছটা। তখন হয়তো শুধু পাতাগুলিও ঝরে যায়, শুধু ডালটুকু পড়ে থাকে, কিন্তু এটা ভেবো না যে গাছটি মরে গেছে, গাছটি কিন্তু মারা যায়নি। ওই গাছটি আবার ঠিক মার্চ মার্চের পরের থেকে আবার ঠিক পাতা বেরোবে, আবার ঠিক ফুল হবে, সারা বছর ফুল দেবে। অতএব এই গাছটি যেহেতু অনায়াসে সারা বছর ফুল দেয়, এই গাছটি কিন্তু ছাদ বাগান পুরো আলো করে রাখবে। তাই এই গাছটি বন্ধুরা তোমরা কিন্তু ছাদ বাগানে অবশ্যই রেখো। আর এরপর আসি জল দেওয়ার ব্যাপারে। এই গাছটি যেহেতু প্রথমেই বললাম কষ্ট সহিষ্ণু, তাই এই গাছ কিন্তু খুব জল পছন্দ করে না। এই গাছটিতে যেমন মাটি শুকিয়ে যায় সেরকম তারপর জল দিলেই যথেষ্ট। তা সেটা একদিন বাদই হোক বা প্রত্যেক দিনই হোক বা দুদিন পরই হোক, মাটি শুকনো হলে তবেই জল দেবে। কারণ অতিরিক্ত জল দিতে গেলে যদি শিকড় পচে যায় তাহলে কিন্তু গাছটি মারাও যেতে পারে। তাই এই গাছটিতে বুঝে শুনে জল দেওয়াটাই ভালো। আর একটা হচ্ছে জলের ব্যাপারে বলি, সেটা হচ্ছে এই গাছ কিন্তু বৃষ্টির জল একদম পছন্দ করে না। তাই বর্ষাকালে যখন বর্ষার সিজন বৃষ্টি হয়, হয়তো নিম্নচাপ, এমনি সিজনেও যখন নিম্নচাপের বৃষ্টি এক নাগাড়ে অনেক দিন হয়, তখন কিন্তু এই গাছটিকে অবশ্যই তোমরা শেডের মধ্যে রেখো। কারণ এই গাছ বৃষ্টির জল পছন্দ করে না বলে বৃষ্টির জলে এই গাছের বেশ ক্ষতি হয়ে যায়। আর তাছাড়া বর্ষাকালের জলে তো এমনিতেই ফাঙ্গি ফাঙ্গাস আক্রমণ হয়। তো সেই জন্যই এটাকে তোমরা শেডের তলাতেই রাখবে। আরেকটা হচ্ছে রোদ। এই গাছ কিন্তু রোদ খুব পছন্দ করে, যেমন বৃষ্টির জল পছন্দ করে না, তেমনি রোদ কিন্তু খুব পছন্দ করে। তাই যেখানে দিনের বেলায় পাঁচ থেকে ছ ঘন্টার মতন রোদ থাকবে সেই রকম জায়গাতেই কিন্তু এই গাছটিকে তোমরা রাখবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাজ কিন্তু অলমোস্ট হয়ে এসছে। দেখো নিচের থেকে আমি খুব সুন্দরভাবে পাতাগুলোকে ছেঁটে দিয়েছি আর এইভাবে দেখো করেছি। তো গাছটাকে আমাকে একটু জাস্ট সোজা করার জন্য যেমন লাঠি দেওয়া সাপোর্ট দেওয়া ছিল সেরকম সাপোর্টটা দিতে হবে। এটা যখন ঝড়ের কবলে পড়েছিল, ঝড়ের তাণ্ডবে যখন হেলে গেছিলো, আমি এটাকে ওইভাবে স্টিক দিয়ে দড়ি দিয়ে বেঁধেছিলাম। তো চলো সেই স্টিক আবার একটা বড় দেখে নিয়ে চলে এসেছি দেখো। আর এইভাবে স্টিক দিয়ে পুরো গাছটিকে আমি এবার সাপোর্ট দেওয়ার জন্য বেঁধে দিচ্ছি। তো বন্ধুরা আমার বাড়িতে না কাঠের কাজ চলছে, তো সেই জন্য একটু শব্দ হচ্ছে, তো প্লিজ তোমরা সেটাকে কিছু মনে করো না, ওটাকে ইগনোর করে আমার ভয়েসেই আমার ভিডিওতে একটু কনসেন্ট্রেট করো, তার জন্য অবশ্যই আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। আর এরপর আসি খাবার প্রয়োগের কথা নিয়ে। তো এই গাছে কিন্তু খাবার অবশ্যই দিতে হবে। এই গাছ যে একদমই কম অবহেলাতেই বেড়ে ওঠে তা বলে যে খাবার দেওয়া চলবে না তা কিন্তু নয়। হ্যাঁ, অবশ্যই খাবার দিতে হবে। খাবার যদি দিই তাহলে গাছটি আমার খুব সুন্দর থাকবে, সারা বছর ফুলে ভরে থাকবে। তো সেই ক্ষেত্রে তোমরা কি কি খাবার ইউজ করবে, তো সর্ষের যে খোল পচা জলটা সেটা দশ দিন অন্তর অন্তর একবার করে দিতে পারো। পেঁয়াজ খোসা ভেজানো জল সেটাও দিতে পারো। এছাড়াও কিচেন কম্পোস্ট যে সারটা হয় সেটা দিতে পারো। মাঝে মাঝে একটু হালকা হালকা মাটিটা খুঁড়ে ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারো। মানে অল্টারনেট করে কয়েকদিন ছাড়া ছাড়া এইভাবে খাবারটা দিতে পারো আর কি, যেদিন যেরকম হাতের কাছে থাকবে সেরকমই দিতে পারো। তো চলো দেখো আমার ফাইনাল লুক পুরো রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। যতটা পেরেছি করেছি। এরপর তোমরা বলবে যে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমি কতটা সাকসেসফুল হলাম, আমার কাজটা কেমন হলো। আর এই চারাটা দেখো, আমি ওই যে গাছটা দেখলে, যে গাছটা আমি বনসাই করলাম সেটার থেকেই আমার এটা চারা গাছটা ছোট্ট লাগানো, তো সেটার থেকেও দেখো কতটা ব্রাঞ্চেস বেরিয়েছে, এটাতেও ফুল চলে এসছে। এই এইখান থেকে যে আমি এই ছোট্ট মতন যেটা বীজটির মতন পাবো সেটিকে আমি এভাবে কেটে কেটে ফেলে দিচ্ছি, তাহলে এই গাছটাও পরবর্তীকালে অনেক ঝাঁকড়া হয়ে আরও বেশি বেশি করে ফুল দেবে। তো এটা আমার একটা ছোট্ট টবে লাগানো আছে, মানে জাস্ট আমি দেখতে চাইছিলাম যে ওই চারাটা লাগালে ঠিকঠাকভাবে হয় কিনা। তো যাই হোক এটা হয়েছে। এটা আর একটু বড় হলে আমি এটা অন্য আর একটু বড় টবে ট্রান্সফার করে দেবো, তাহলে ও আরও ভালো করে মানে ব্রাঞ্চেসগুলো ছড়িয়ে ফুল ফুটবে আরও বেশি করে। আর এইখান থেকে দেখো আরও দুটো চারা তৈরি করেছি, মানে গাছ। এটা আমি তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করেছিলাম, হয়তো তোমরা দেখে থাকবে। এইখান থেকে এইটা একটা লাগিয়েছিলাম, আর ওই ছোট্ট একটা ছোট্ট টবে লাগিয়েছি, সেটাও কিন্তু আস্তে আস্তে গ্রো করেছে, অনেকটাই বড় হয়ে গেছে। একদম ছোট্ট ছিল, ওই যে আজকে এরকম বার করলাম চারা, একদম ছোট্ট ছিল, ছোটটার মতো। তো সেইখান থেকে দেখো অনেকগুলো তৈরি হয়েছে, একটার থেকে চারটা হয়েছে। আর এই একটা হচ্ছে একটা অন্য কালারের, এই কালারটা বেশ ভালো লাগে আমার, মানে ওই কালারটা থেকে এই কালারটা একটু ডিপ কালার তো সেই জন্য বেশ ফুটে ওঠে আর বেশ ভালো লাগে। ছাদটা পুরো একদম আলো করে রাখে, সবার চোখ নজর যাবে আগে কিন্তু এই ফুলটার দিকে। এটা দেখো ফুলটা কি সুন্দর ডিপ পিঙ্ক টাইপের আর মধ্যেখানে সাদা। নয়নতারার একটা বৈশিষ্ট্য হচ্ছে পুরো চারিদিকে যে কালারই হোক মধ্যেখানটা একটু অন্য কালারের হয়। এটা প্রত্যেকটা ফুলের ক্ষেত্রেই, মানে প্রত্যেকটা নয়নতারা ফুলের ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটাই হয়। তো আমি এটাকেও এই সেম প্রসেসেই ডালগুলো কাটিং করব চারিদিকে। এটাকেও আমি হালকা অন্য একটা লুক দেওয়ার চেষ্টা করছি বনসাই টাইপেরই। প্রত্যেকটা গাছই কিন্তু আমাদের কাছে এরকমই, যারা গাছপ্রেমী, যারা ছাদ বাগান করে তারা বুঝ জানো যে প্রত্যেকটা গাছই কিন্তু আমাদের কাছে বাচ্চার মতো। বাচ্চাদের যেমন এই ঠিক ঠিক টাইমে খাবার দিতে হয়, জল দিতে হয়, স্নান করাতে হয়, ঠিকভাবে যত্ন করে বড় করতে হয়, গাছও কিন্তু সেরকমই ঠিকঠাকভাবে টাইমে খাবার দেওয়া, ওদেরকে স্নান করানো, ওদের যত্ন করা, তবেই কিন্তু একটা গাছ আস্তে আস্তে বড় হয়ে আমাদেরকে তারা ফিডব্যাক দেয়। এটা হচ্ছে একদম পুরোপুরি বাচ্চা মানুষ করার মতনই। তো সেই ক্ষেত্রে গাছের প্রতি একটা আলাদা টান জন্মে যায়, যেমন মানুষের হয় আর কি, সন্তানদের প্রতি একটা টান থাকে, ঠিক সেরকমই যারা গাছপ্রেমী, যারা গাছ করে তারা জানে যে গাছের একটা গুরুত্বটা কতটা। আমি তোমাদেরকে বলবো যে তোমরাও নিজেদের ছাদ বাগানে গাছ বসাও, দেখবে গাছের পরিচর্যা করলে কিন্তু মন খুব ভালো থাকে। আর এর পাশাপাশি একটু বাগান করলে একটা পরিশ্রম তো লাগে, সেই পরিশ্রমটা কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো। তো সেক্ষেত্রে শরীরও খুব ভালো থাকে। আর গাছ মানেই তো পরিবেশ, পরিবেশের কথা আর কি নতুন করে বলার আছে। পরিবেশ দিন দিন দূষিত হচ্ছে, সেক্ষেত্রে যত পরিমাণে গাছ লাগাবে পরিবেশও তত ভালো থাকবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। তাহলে একটা কিছু করলে কত কিছু আমরা ভালো কিছু পাচ্ছি। তো সেই ক্ষেত্রে সবাইকে বলবো গাছ বসাও আর পরিবেশকেও ভালো রাখো, মনকে ভালো রাখো, নিজেকে ভালো রাখো। নিজের ভালো থাকাটা সব থেকে আগে দরকার। তো দেখো এই গাছটাও আমার পুরোপুরি লুক রেডি হয়ে গেছে, এটাও খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো তোমাদেরকে সব গাছগুলো একদম পরপর দেখাই, কিভাবে আমি নয়নতারা গাছের বনসাই করলাম, কিভাবে এক নয়নতারা ছোট্ট চারা গাছ থেকে সেটাকে বড় করে তুলেছি। প্রত্যেকটা খুঁটিনাটি, প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদেরকে বলে দিলাম। নয়নতারাকে কিভাবে যত্ন করব, কিভাবে কোন সময় খাবার দেব, বৃষ্টির সময় শেডে রাখবো, রোদ কতখানি দেবো, সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের একটু হলেও উপকারে লাগবে। আর যদি উপকারে লাগতে পারি তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আর তোমরা কেমনভাবে এই ভিডিওটাকে নিলে, তোমাদের কতটা ভালো লাগলো, কোনখানটায় খারাপ লেগেছে, কোনখানটায় ভালো লেগেছে, অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো ভিডিওটা যত পারো তোমাদের বন্ধুদের সাথে, যারা ছাদ বাগান করে তাদেরকে অবশ্যই শেয়ার করো, যাতে তাদের উপকারে আসে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে ঠিক অন্য ভিডিওতে।